আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি একটা ড্রাগন কেটে নিচ্ছি। তো আমি সকালবেলা এখন আর হেভি নাস্তা করি না, তো একটু স্বাস্থ্য সচেতন হয়ে গিয়েছি, বললামই তো গতকালের ভিডিওতে। তো এখন একটা ড্রাগন কেটে নেব। তো এটা আমার খেতে এত একটা ভালো লাগে না, কিন্তু কি করব, খিদা লেগেছে, তো এটা সকালবেলা খাওয়ার চেষ্টা করছি আর কি। তো একটা ড্রাগন কেটে আমি মানে ধুয়ে নিয়েছি আগে, তারপর এখন কেটে নিচ্ছি। তো ড্রাগন ফল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ছেলের কিন্তু খুবই পছন্দের একটা ফল ড্রাগন, তো ও খুব মজা করে খায়, কিন্তু আমি কেন জানি না এত মজা করে এটা খেতে পারি না, আমার কাছে কেমন জানি লাগে। তো এটা আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেশের পরিস্থিতি কিন্তু এত একটা ভালো না, দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আর এদিকে আমি সকালবেলা একটা ড্রিঙ্কস খাই, এক এক সময় এক একটা ড্রিঙ্কস খাওয়ার চেষ্টা করি আর কি। তো এখানে আমি আজকে লেবু নিয়ে নিয়েছি, লেবু নিয়ে লেবুটাকে ভালো করে চিপে রসটা বের করে নিচ্ছি আর কি। তো এখানে ফুল একটা লেবু আমি রস চিপে নিয়েছি, তারপর দুই টেবিল চামচ চিয়া সিড দিয়ে দিয়েছি। তো সকালবেলা যদি আমরা এটা খাই তাহলে কিন্তু আমাদের এত একটা খিদাও লাগবে না, প্লাস ভাতের যেই ইয়াটা ওইটাও চলে যাবে, মানে পেটটা ভরা ভরা থাকবে। তো এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। তো এখন এটা আমি খেয়ে নেব। তো এই তো এখন আমার ড্রিঙ্কসটা রেডি হয়ে গিয়েছে। এখন এই আগে এটা খেয়ে তারপর আমি ফলটা খেয়ে নেব আর কি। তো সকালবেলা এটা খাওয়ার সব সময় এখন চেষ্টা করি যেন কি বলবো, ওজনটা একটু জায়গায় চলে আসে। ইদানিং ওজনটা প্রচুর মনে হচ্ছে পানি খেলেও ওজন বেড়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছে আর কি। তো এই তো আমি পানিটা খাওয়ার পরে এখন ফ্রুটসটা খেয়ে নিচ্ছি। আসলে এই ফলটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো কি করব, খেতে কিন্তু ভালো লাগে না, আজকে বাধ্য হয়ে খাচ্ছি কারণ খিদা লেগেছিল। আর ডিম খেতেও মনে করেন সকালবেলা আজকে মন চাচ্ছিল না কেন জানি। তো এখানে আমার শাশুড়ি আম্মা বাজার নিয়ে চলে এসেছে।
যেহেতু মাসের প্রথমের বাজার আর কি, তো এই মাসের বাজারটা করে নিয়ে এসেছে যেগুলা বেশি প্রয়োজন আর কি। হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা মাসের জন্য ছিল, তো এগুলা নিয়ে এসেছে। তো আজকে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ বাজার করে নিয়ে আসতে তো একটু টাইম লাগবে। তো এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর ডাল, তারপর কিছু সবজি নিয়ে এসেছে আর মুরগি নিয়ে এসেছে রান্না করার জন্য। তো এখানে দুইটা মুরগি ছিল, একটা ছিল পাকিস্তানি আর একটা ছিল ফার্মের মুরগি। তো এখানে সবজির মধ্যে লাউ এনেছে, টমেটো এনেছে। তো আমি আবার লাউটা দেখতেছি কড়াই নাকি, আমি তো আর বুঝি না, তো আন্টিকে জিজ্ঞাসা করতেছি, আন্টি বলতেছে হ্যাঁ না ঠিক আছে। তো আম্মু বলতেছে যে না লাউটা কড়াই, সমস্যা নেই। তো এখানে কাঁকরোল নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, লেবু নিয়ে এসেছে। লেবুগুলো আসলে আমার সকালে খাওয়ার জন্য আর কি, এই বড় লেবুগুলো হলে আমার সারাদিন চলে যায়। আর এখানে লটকন আমার ছেলের জন্য, ধনিয়া পাতা নিয়ে আসা হয়েছে আর কি। তো মাছ আজকে আনতে পারিনি, কারণ এগুলো আনতে আনতে দেরি হয়ে গিয়েছে। রান্নারও প্রায় এখন প্রায় 12টা 45-এর মতন বাজে, সব দুপুরে রান্নারও দেরি হয়ে গিয়েছে আর কি, যার কারণে তাড়াতাড়ি চলে এসেছে। তো এখন শুধু একটা চিকেন রান্না করব, আর ডাল রান্না করা আছে। তো যেদিন বাজার করা হয় আসলে ওই দিন একটু টাইমটা উল্টাপাল্টা হয়ে যায় আর কি, রান্নাবান্নার টাইম ওলট পালট হয়ে যায়। তো এখন সবগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। আর এদিকে আন্টি মুরগিটা বানিয়ে নিচ্ছে। তো হলুদ মরিচগুলো আমি জায়গায় রেখে দিব, কারণ নিচে রেখে গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। তো এগুলো রেখে আমি মশলাদানিতে অল্প অল্প করে নিয়ে নেব আর কি। তো এখানে মরিচের ডিব্বায় আমি মরিচটা একটু ঢেলে নিচ্ছি। তো এগুলো আমাদের পুরো মাস চলে যাবে, যার কারণে মশলার বাজারটা আগে করে নেওয়া আর কি। আর এখানে চিড়া নিয়ে এসেছে, তো চিড়াগুলো আমি ঢেলে নেব। চিড়াগুলো একসময় ভেজে রাখলে হয় কি ওনারা চা দিয়ে খেতে পারে, আব্বা, আমার ছেলে, শাশুড়ি আম্মা। আর এখানে ডালটা আমি প্রথমে একটা ডিব্বাতে নিয়েছিলাম, তো ওইটাতে হচ্ছিল না, পর আরেকটা ডিব্বাতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ধনিয়ার গুঁড়াটাও ঢেলে নিচ্ছি। ধনিয়ার গুঁড়া কমে নিচ্ছি, কারণ ধনিয়ার গুঁড়া তো একটা খাওয়া হয় না, আমার শাশুড়ি আম্মা পছন্দ করে না, শুধু মাংস রান্না করলে একটু দিব। তো এখন এগুলো জায়গায় রেখে দিয়েছি, আর এই জায়গাটা কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো এই তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আন্টি কেটে কুটে দিয়েছে। এখন মুরগিটা শুধু রান্না করব। তো এখানে পেঁয়াজ আর তেজপাতা, তারপর গরম মশলা দিয়ে ভালো করে আর সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু চিকেন রান্না করার আগে অনেকবার শেয়ার করেছি, তো আজকে শেয়ার করলাম না। আজকে খুবই তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ একজন ভাতও নিতে আসবে স্টুডেন্ট আর কি, মাদ্রাসায় পড়ে, তো ওকে ভাতটা দেওয়া লাগবে, কারণ ও চলে আসে 1:30টার দিকে। তো এখনই প্রায় 1:20-এর মতো বাজে, কি করব, খুবই তাড়াতাড়ি করে রান্না করেছি আর কি। তো মশলাগুলোর সাথে মাংসটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজগুলো একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলো নেওয়ার পরে আমি একটু বিছিয়ে দিচ্ছি, তার উপরে আবার রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো কেটে ফেলবে, যার কারণে আমি আর আলাদা হাঁড়িতে নিয়ে নিই। আন্টি এসে এগুলো আলাদা করে কেটে রেখে দিবে আর কি। তো ব্লেন্ডার করে নেব এগুলো। আর এখানে সবজিগুলো ছিল, এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। তো কাজগুলো খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করছি যেন, কেননা অনেকটা লেট হয়ে গিয়েছে। তো এতে এখানে কষানো হয়ে গিয়েছে মাংসটা, এখন আমি আলুগুলো দিয়ে দিব। তো আলুটা দিয়ে আবার ভালো করে কতক্ষণ কষিয়ে নিব। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেহেতু এটা পাকিস্তানি ছিল, দেশি মুরগির মতন ছিল, যার কারণে একটু ঝোল রাখার চেষ্টা করেছি আলু দিয়ে, বাচ্চারা খেতে পছন্দ করে আর কি। তো এই তো আমার তরকারিটা প্রায় রান্না করা হয়ে যাচ্ছে। আর যে বললাম একটা ছেলে ভাত নেওয়ার জন্য এসেছে, আসলে ওর এই পৃথিবীতে ওর কেউ নেই। তো ওকে আমরা একবেলা ভাত দিই, আরেকজনের রাতের ভাত দেয়, তো আমরা দুপুরে ভাতটা দেওয়ার চেষ্টা করি। তো ওকে ভাতটাকে বেড়ে দিব। তো মাদ্রাসায় পরে দোয়া করবেন সবাই ওর জন্য। তো ওকে ভাতটা বেড়ে দিয়ে তারপর আবার আন্টিকেও দেওয়া লাগবে। পরে আমি চলে যাব গোসলের জন্য, আমার ছেলেকে গোসল করিয়ে দিয়েছি। তো এখন তরকারিটা দিয়ে দিব। আর এখানে কিছু পানি ভাত ছিল, তো মানে ভাতে পানি দেওয়া ছিল, তো এগুলো বলতেছে আম্মা পরে খাবে, তো দেখা যাক খায় কিনা, কারণ ঠান্ডা ভাত খাওয়া ভালো না। তো আমাকে বলছিল রেখে দেওয়ার জন্য, যার কারণে আমি রেখে দিয়েছিলাম আর কি। তো এই তো ওকে তরকারিটাও দিয়ে দিচ্ছি।
আর এখানে ডাল দিয়ে দিব। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল বাটনে প্রেস করে দিবেন। এতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, দেখে নিতে পারবেন সবার আগে। তো এখন সবাইকে দিয়ে টিয়ে আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন আমি একটু ভিনেগার পানি খেয়ে নিব। তো এখানে আমি গরম পানি করে নিচ্ছি, কুসুম গরম পানি। তো এখানে এক গ্লাস কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আর এই তো এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, আপনারা অনেকেই এটা চিনেন। তো এখানে আমি অল্প একটু অ্যাপেল সিডার ভিনেগার নিয়ে নিব, নিয়ে খেয়ে তারপর 10 মিনিট পরে আমার খাবারটা খেয়ে নেব আর কি। তো আমার খাবার শসা কেটে নিয়েছি আর হাফ কাপের থেকেও কম ভাত নিয়ে নিয়েছি আর একটু মুরগির মাংস নিয়ে নিয়েছি। বাস এতটুকুই আমার খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।